একশো বিশটি এক টাকার ও দুই টাকার মুদ্রা আছে, মোট একশো আশি টাকা হলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কত? তো এখানে হচ্ছে, এখানে একটা থলি আছে, এই থলিতে এক টাকার নোট আছে এবং দুই টাকার নোট আছে। তো এই টাকাগুলো এক টাকা দুই টাকা, এই টোটাল টাকা হচ্ছে একশো বিশ। টোটাল টাকা হলো একশো বিশ, টোটাল মুদ্রার সংখ্যা হলো একশো বিশ টাকা। তো এগুলো গুণে দেখা গেল যে একশো আশি টাকা আছে, টোটাল টাকা আছে হলো একশো আশি। তাহলে এখানে আমরা ধরি ধরি এক টাকার এক টাকার নোট আছে বা এক টাকার মুদ্রা আছে এক্সটি এক্সটি। তাহলে দুই টাকার মুদ্রা থাকবে একশো বিশটা যেহেতু আছে, তাও দুই টাকার মুদ্রা হবে হচ্ছে একশো বিশ মাইনাস এক্স। তাহলে আমরা শর্ত মতে লিখতে পারি এই এক্স ইন্টু ওয়ান, মানে এক্সটি টাকা এক দিয়ে গুণ করলাম, মানে এক টাকার সংখ্যা বের হলো এক টাকা, কত টাকা আছে একের, এক টাকার আছে হচ্ছে এক টাকা করে, মোট টাকা হবে প্লাস এই একশো বিশ মাইনাস এক্স, একে গুণ দিলাম হচ্ছে দুই, তাহলে দুই টাকার নোট কতটি আছে, দুই টাকার নোটের সংখ্যা গুণন দুই দিলাম, অর্থাৎ দুই টাকার মোট কতগুলো টাকা আছে সেটা বের হবে। তো দুইটার যোগফল হবে হচ্ছে একশো আশি, এক্স প্লাস দুইশো চল্লিশ minus two x equal to একশো আশি। তো এখানে হবে হচ্ছে দুইশো চল্লিশ মাইনাস এক্স ইকুয়াল টু একশো আশি। তো এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারবো হচ্ছে দুইশো চল্লিশ মাইনাস একশো আশি। তো এখান থেকে আমাদের আসবে হলো ষাট। তো এক্স এর মান ষাট হবে। তো এখানে একশো বিশ মাইনাস ষাট করলে এটা হবে হচ্ছে আমাদের ষাট। তো আমরা এক্স এর মান ধরে নিয়েছিলাম হচ্ছে এক টাকার নোট, এক টাকার মুদ্রা। তো এক টাকার মুদ্রা আছে, এক টাকার মুদ্রা, এক টাকার মুদ্রা ষাটটি, দুই টাকার মুদ্রা হচ্ছে ষাটটি। এটা অ্যান্সার।